আপনি আমাকে দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। আপনি জানেন একটা চোখ নষ্ট হয়ে গেলে আল্লাহর দেওয়া চোখের মতো তামাম পৃথিবী কয়েক হাজার কোটি বার বিক্রি করলো, আল্লাহর তৈরি চোখের মতো একটা চোখ পৃথিবীর কোন বিজ্ঞান, কোন ডাক্তার। রাসূল বলেন, যদি আমার কোন উম্মত মাগরিবের নামাজের পরে সেই এই দোয়াটি পড়ে মাগরিবের নামাজের পরে পড়লো আর ওই রাত্রি মারা গেল, তো রব তাকে এই দোয়ার বরকতে জান্নাতের মালিক বানিয়ে দিল। আমার কোন গোলাম ফজরের নামাজের পর সেই এই দোয়াটি পড়লো আর সন্ধ্যার মধ্যবর্তী সময়, সন্ধ্যার আগে আগে সে পৃথিবী থেকে বিদায় নিয়ে গেল, তো রব, আমার রব দয়া করে এই দোয়ার বরকতে তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিল। যদি কোনো সমাজে, কোনো এলাকাতে বৃষ্টির অভাব হয়, সেই যদি এই দোয়াটি করতে পারে, তো আমি আমার রব তাদের এলাকায় বৃষ্টির ব্যবস্থা করে দিই। সুবহানাল্লাহ বলেন, এত বখিল আপনারা, সুবহানাল্লাহ ধরে বলেন। ভাই তো ঝগড়া ফাসাদ করতে করতে একেবারে কাঁচা বান্দি ঠিক মতো তো মাইয়ে লাগে, গরম অর্ডার না, এই গরম বাইরে যায় যাইব যাই মাইয়ে লাগে। এরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কুদায় না। এই দোয়াটিকে বলা হয় সাইয়েদুল ইস্তেগফার। কি বলা হয়? সাইয়েদুল ইস্তেগফার। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মতো সর্বোৎকৃষ্ট দোয়া হচ্ছে এটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা রাসূল বলেছেন, আমার সাথে সাথে আপনারা বলেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি। বড় আছে মুখস্থ করতে দিতেন না, আপাতত আজকে আমার সাথে সাথে পড়েন। আজকে যদি সন্ধ্যার আগে মারা যান তাহলে কামিয়াব। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা। অর্থটা খেয়াল করেন, আল্লাহকে আপনি বলতেছেন, আমি বলতেছি আল্লাহুম্মা হে আল্লাহ, আনতা রব্বি আপনি তো আমার রব, লা ইলাহা ইল্লা আনতা আপনি ছাড়া আমার আর কোনো রব নাই, খালাকতানি আপনি আমাকে সৃষ্টি, আমাদেরকে কে সৃষ্টি করেছেন? এরপরে ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা, ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা কথাটা খেয়াল করেন। ওয়া আনা আবদুকা, ও আল্লাহ আমি তো তোমার বান্দা, আমি তোমার, ওয়া আনা আবদুকা আমি তো তোমার বান্দা। সাবজেক্ট এক বচন, সাবজেক্ট এক বচন, কর্তা এক বচন, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে বলবে ওয়া আনা আবদুকা, আমি আপনার কি, ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতু। আপনি আমাকে কিছু নির্দেশ, আদেশ, ওয়াদা, প্রতিশ্রুতি দিয়েছেন যেগুলো বাস্তবায়ন করার জন্য। আল্লাহ আমি আমার সাধ্যমতো যতটুকু পারি ততটুকু করছি। আল্লাহ ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু। আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি, আমার দ্বারা যে সমস্ত কাজগুলা হয়ে যায় এগুলা থেকে যাতে আমি আপনার দয়ায় বাঁচতে পারি। আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া। আল্লাহ আমি স্বীকার করতেছি আমার দেহের প্রত্যেকটা অংশ আপনার পক্ষ থেকে পরিপূর্ণ নিয়ামত আপনি আমাকে দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। আপনি জানেন একটা চোখ নষ্ট হয়ে গেলে আল্লাহর দেওয়া চোখের মতো তামাম পৃথিবী কয়েক হাজার কোটি বার বিক্রি করল, আল্লাহর তৈরি চোখের মতো একটা চোখ পৃথিবীর কোন বিজ্ঞান, কোন ডাক্তার, কোন চিকিৎসকের পক্ষে দেওয়া সম্ভব এখনো নয়, কিয়ামত পর্যন্ত পারবে না। কত নিয়ামত নিয়ে চলতেছেন জানেন আপনি? আল্লাহর কত নিয়ামত নিয়ে মানুষের পার্টস গুলো চিকিৎসা বিজ্ঞান বলতেছে একজন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে পঞ্চাশ কোটি মূল্যের, পঞ্চাশ কোটি টাকার মূল্যের সম্পদ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। এক একটা দেহের দাম পঞ্চাশ কোটি টাকারও অধিক বেশি। আপনি আপনাকে গরিব মনে করেন? প্রত্যেকটা আল্লাহ পাকের প্রত্যেকটা অংশ দেওয়াই আপনার শরীরের নিয়ামত। একটা হাত আপনার নষ্ট হয়ে যায়, দুনিয়ার অন্য হাত লাগাইলে আপনাকে কিরকম লাগবে? আল্লাহ দেওয়া হাত আর এই হাত বেশ কম নাই? কথা কন, বেশ কম নাই? এজন্য ওয়াবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়াবু লাকা বিনি'মাতি আলাইয়া। আল্লাহ আপনার নিয়ামত স্বীকার করতেছি। ওয়াবু বিযামবি, আল্লাহ আমি যে অপরাধ করেছি, গুনাহ করেছি, এই গুনাহ আমি স্বীকার করতেছি।
অর্থটা কি আবার? ফাগফিরলি, আল্লাহ আমার মাফ করে দেন। আপনারা বলছেন না ফাগফিরলি, অর্থ কি? আল্লাহ আমাকে কি করে দেন? ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। কথা কয়, ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনি ছাড়া পৃথিবীর কারো পক্ষে আমার গুনাহ মাফ করা সম্ভব নয়, আপনি মাফ করে দিবেন। তো আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন, এই দোয়া অর্থাৎ এইভাবে যদি আল্লাহর কাছে কেউ ক্ষমা চেতে পারে, সেই যদি মাগরিবের পরে ক্ষমা চায় তো ওই রাতের ভিতরে যদি মারা যায়, অথবা ফজরের পরে এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চায় আর সেই যদি সন্ধ্যার আগে মারা যায়, তার জন্য রব জান্নাতের আটটি দরজা খুলে দেয়, সেই যে কোনো দরজা দিয়ে ইচ্ছা করলে জান্নাতে যেতে পারবে। শিখার দরকার আছে কি নেই? আগামে না শিখবে, কমান দিয়ে ঘরের জায়গা গাড়ি রাস্তা বানাইতে পারবেন, এখানে না শিখবেন।